আজকে কথা বলবো যৌন সমস্যা, যৌন দুর্বলতা, পাতলা বীর্যা গাড়া করুন, অধিক সময় সহবাস করুন। এই একটি হালুয়ার সাহায্যে এই একটি হালুয়া খাইলে আপনার দেহতে কি দিচ্ছেন আপনি নিজেই বুঝতে পারবেন। এত একটি শক্তিশালী হালুয়া। হালুয়াটা আমরা কি দিয়ে বানাই সেটা আপনি শোনার দরকার আছে, জানার দরকার আছে। দেখেন, এই একটি হালুয়া বানাইতে অনেক টাকা খরচ হয়, কিন্তু আমরা অনেক কম টাকায় বিক্রি করি, অনেকজনের একসাথে আমরা বানাই। দেখেন, অশ্বগন্ধা আপনারা নাম শুনছেন, অনেক কার্যকারী একটি জিনিস। শতমূল, অনেকজনের বাড়ির আনাচে কানাচে শতমূল লাগায় রাখে হয়। এই শতমূল শক্তিশালী একটি জিনিস, সে আমরা শতমূল দেই। শিমুলের মূল, আপনাদের জংলার আশেপাশে দেখবেন শিমুল গাছ, এমনি আপনি ওটা খায়া দেখবেন, তাও আপনার অনেক উপকার পাবেন, পাওয়া যায়। সেটা মুরব্বীরাও জানে, আমরাও জানি। আচ্ছা, সেই রোগটা যাদের মনে করেন অচল হয়ে গেছেন, কিছুতে আর সম্ভব না চালানোর মতন, সব কথা আমি ভাঙ্গা বলবো না, কারণ ছোট ছেলে মেয়ে থাকতে পারে, আপনি বুঝে নেবেন। স্বামী স্ত্রী আপনি একসাথে থাকতে পারতেছেন না, আপনি অনেক জ্বালাতনে আছেন, আপনার জন্য এই একটি হালুয়াই যথেষ্ট। আমরা হালুয়াটা এক হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিই। দেখেন, যেগুলো আইটেম দিই সেগুলো আপনারা শুনেন, যদি আপনাদের ভালো লাগে শুনা আশা করি লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় এরম ধরনেরই আমি ভিডিও দিই, আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। খালি ঔষধ যৌন সমস্যার জন্য কি না খাইতে হয় এমন কোনো কথা না। অনেক জায়গায় সেই ওষুধ পাওয়া যায়, অনেক গাছগাছরা আছে, সেগুলা খাইলেও অনেক উপকারে আসে। যেমন বীর্যমণি একটি অনেক শক্তিশালী, সেই বীর্যমণি দিয়ে আমরা এই হালুয়ার ভিতরে আলকুশি, তেঁতুলের বিচি এগুলা দিতে হয়। শঙ্করাজ, জিংসিন, মুকাদ্দস এগুলা লাগবে। আপনি বান্যাতি দোকানে যদি যান, আপনি চাইলে ওনারা দিবে, দাম একটু বেশি। জিংসিন এমনি খালি শরীরে খাইলেও শীতের দিনে কখনো আপনার কাপড় চোপড় গায়ে রাখতে পারবেন না, এত গরম, শক্তিশালী। এটা সব আইটেমের সাথে মিক্স করে একসাথে খাইতে হয় এই জিংসিন। মুকাদ্দস দিবেন, হ্যাঁ, অল্প পরিমাণ দিতে পারেন। মুকাদ্দস আগের দিনে মুরব্বীরা মধু দিয়া খাইতো, আমরাই দেখতাম। শীতের দিনও খাইলে আপনার কোনো শীত আপনার গায়ে লাগবে না, এত শক্তিশালী একটি জিনিস। এটার সাথে আরও অন্য অন্য আইটেম মিশাইতে হয়, যে আইটেমটা আমি বলতেছি সেগুলো মিশাইতে হয়।
কুতে লাগুন, তাল মাখনা, এটা আমরা শরবতের সাথে সবসময় খাই, সেগুলা দিতে হয়। সেটা দিলে আপনার অনেক শক্তিশালী হবে জিনিসটা। এসবগুলি বসি আমরা শরবত বানায় খাই, সেটা আমরা বুঝি। অনেক সময় দেখা গেছে শরবতের কাজে লাগে, আমরা খাই। সেটা আপনার জনরোগের ভালো একটি শক্তিশালী জিনিস, আপনারা যে কোনো সময় খাইতে পারেন, সেটা আপনার কাজে লাগবে, এমনিতে খাইবেন। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের বন্ধুদের কাছে সেটা শেয়ার করে দিবেন, হয়তোবা ওনাদেরও সমস্যা থাকতে পারে, ওনাদের সমস্যা থাকলে ওনারা আমার ওষুধ খাইলে সুস্থ হবে। এই ফাইল আমি এক হাজার টাকার বিনিময় দিই। এক হাজার টাকা ব্যাপার না, আনাচে কানাচে অনেক জায়গায় ফালাইয়া দেন, একবার খাইয়া দেখেন। আমি আবারও বলছি, আপনার দেহটার ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে আপনার দেহের ভিতরে কি দিচ্ছেন। এর সাথে আরও আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, আগরগড়া, এগুলো আমরা দিয়ে সবসময় বানাই। কাবাক চিনি, কাবাক চিনিটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার পুরা শরীরটা সুস্থ রাখতে, অনেক রোগের কাজে লাগে কাবাক চিনি। আমরা বড় বড় আইটেমের পাক করি, কাবাক চিনি একটি মশলা আইটেম, সেটা খাইলে আপনার পুরা শরীরটা ক্লিয়ার রাখবে। দেখা গেছে আপনার যে কোনো ধরনের সর্দি লাগলে সেই কাবাক চিনি খাইলে আপনার সুস্থ হয়, মাথা ব্যথা ভালো হয়, শরীর ব্যথা ভালো হয়, এগুলা দিই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক দিবেন, তাহলে আমি আবারও ভিডিও করব। আসসালামু আলাইকুম।